ফটো তোলার কি পোজ! এই দুটো কাঠি গুঁজে দে তোর বাবা দাঁতের ফাঁকে।
নমস্কার বন্ধুরা, Mou er Dunia-য় তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমার জন্মদিনের আগের দিন রাত্রিবেলার ভিডিও তো আমি তোমাদের সাথে শেয়ার করেছি, আর যেহেতু কেক আনেনি, আমার সাথে প্র্যাঙ্ক করেছে, তাই জন্য আমি বলেছিলাম যে আমি আমার মন পছন্দের গিফটটা ওর কাছ দিয়ে চেয়ে নেবো। তো সেই গিফটটা নিতেই চলে এসেছি আজকে আবারও vuterrajadilobor সেই রেস্টুরেন্টে।
যেহেতু রবিবার, এই যে আমরা বাইরে বসে অপেক্ষা করছি। এখানে চেয়ার দিয়েছে আর এই যে একটা পাখা লাগিয়ে দিয়েছে, এখানে বসে আমরা অপেক্ষা করছি। কিছু লোক আছে, রবিবার দিন একটু হালকা ভিড়, তবে খুব একটা লোক নেই। এই যে আমাদের সরকারদা এখানে কি নিয়ে এসেছে, স্প্রাইট নিয়ে এসেছে কিনে, গরমে বসে আছি বলে। আমাদের সময় চলে এসেছে, আমাদের ডেকে নিল। এই যে চলে এলাম ভিতরে। কত ভিড় দেখো আজকে। একই টেবিল, আগের বারও এসে এখানটাই বসেছিলাম। চলো বসো। রবিবারে আর শনিবারের মেনু কার্ডটা একটু আলাদা। এই যে এই একটাই পৃষ্ঠা, আবার অন্যবারের মেনু কার্ডও আলাদা। চলো দেখি এখান দিয়ে যে কি খাই। এই যে আমাদের টেবিলের প্রদীপটাও জ্বালিয়ে দিয়ে যাচ্ছে। এখানকার এই নিয়মটা কিন্তু খুব সুন্দর, টেবিলে এসে প্রদীপ জ্বালিয়ে দিয়ে যাওয়া। তেল কম আছে, আবার দিয়ে যাচ্ছে তেল। আমরা আসতেই আমাদের চারজনের জন্য থালা দিয়ে গেছে, আর এখানে দিয়ে গেছে লেবু। আজকে আমরা কোনো থালি অর্ডার দেইনি, আমরা আলাদা আলাদাভাবে অর্ডার দিয়েছি, তাই জন্য থালাগুলো আগে দিয়ে গেছে। এই যে হাতে হাতে থালি দে, তবেই দেবে আমাদের থালি। এই যে খাবার নিয়েও চলে এসেছে উনি।
ডিম কোথায়?
ইলিশ মাছের।
আচ্ছা,
এই খাবার চলে এসেছে, আমরা এখন ভাত নিয়ে নিচ্ছি। আর এদিকে যে সরকারবাবুও ভাত নিয়ে নিয়েছে, মেঘাও নিচ্ছে, আর মুনুকে আমি এখনো দেইনি, আমিই নিয়ে যাচ্ছি। তাই আমাদের আজকের মেনুটা তোমাদের একটু বলে দিই। রয়েছে গরম গরম ভাত, এখানে রয়েছে মুগ ডাল মাছের মাথা দিয়ে, এটা ভেটকি পাতুরি, এটা পমফ্রেটের ঝাল, এটা ইলিশ, কি এটা এটা ভাপা ইলিশ, হ্যাঁ এটা পদ্মাপাড়ের ভাপা ইলিশ, এখানে রয়েছে মটন কষা, এটা সঙ্গে গন্ধরাজ লেবু। তো চলো খাওয়া দাওয়া শুরু করি।
এই যে এত রকমের মাছ দেখলে, এর মধ্যে মুনের পছন্দ হচ্ছে ভেটকি পাতুরি, আমার পছন্দ ভাপা ইলিশ, মেঘার পছন্দ পমফ্রেটের ঝাল, আর সরকারবাবুর পছন্দ মটন। সবাই মিলেই সব কিছু খাবো। আর ডালটা হচ্ছে এমনিই সবার জন্য নেওয়া হয়েছে।
ডাল নিয়ে নিলাম, এবার একটু টেস্ট করে দেখি। এর মধ্যে একটু লেবু চিপে দিয়ে দেবো।
গন্ধটাই এত সুন্দর বেরোচ্ছে, এবার টেস্ট করা যাক।
আচ্ছা, এইটা দেবো আমাকে।
খুব সুন্দর হয়েছে। এই যে ভেটকি পাতুরি মুনু খুলে নিয়েছে। যত মাছ অর্ডার দিচ্ছি সব তো আর আমি খেতে পারবো না, সবাই মিলেই খাবো আমরা। এবার মেঘা কি মাছ তুলছে দেখো। তো এটা হচ্ছে পমফ্রেট। ওয়াও, কত বড়।
এই যে ঝোল দে পমফ্রেটের। হ্যাঁ, তবে
মেঘার খুব পছন্দের মাছ এটা।
অনেকটা গ্রেভি দিয়েছে।
হ্যাঁ, গ্রেভি দিয়েছে কতটা।
থালা
এই আমি একটু ভেটকি পাতুরিটা নিলাম, টেস্ট করে দেখি কেমন। দারুণ খেতে। কেমন খেতে ভেটকি পাতুরিটা? খুব ভালো। আর মেঘার পমফ্রেট ভালো খেতে? দাঁড়া আমি তোরটাও একটু টেস্ট করছি, তুই খেতে থাক। এবার নিয়েছি একটু পমফ্রেটের ঝাল, একটু ভেঙে নিয়েছি মেঘার থেকে।
দেখে নে, তোমার জন্য এক পিস রেখে দিলাম, বাচ্চা আছে
আরে আবার দিচ্ছি কেন? এই খায় না, টেক্সচারটা আমাকে দিয়ে গেল।
দরকার ছিল বলে কিনেছিস তো।
থেকে সবজি টবজি বেশি
মেঘাটা ভাই এটা বড় পিস দিয়ে দিয়েছি, হয়ে যাবে তো?
মাছগুলো কিন্তু সব ফ্রেশ একদম।
5 পিস
চার টুকরো লেখা ছিল না, আর একটুখানি ঝোল দেবো।
ওই এটা বাড়িটা ভরতে হবে তো, নাহলে খারাপ লাগে।
সেটা আবার কেমন, ওটা অন্যরকম টেস্ট, পমফ্রেটটা অন্যরকম একটা টেস্ট। তুমি বলো মটন কেমন লাগলো তোমার?
এমনি তো আমার ভালো লাগে, তার উপরে বাহ মটন দিয়ে
মটন ওর এত ভালো লেগেছে,
হ্যাঁ ব্যাপক খেতে।
তাই ব্যাপক খেতে। মনু মটন দিয়ে খাচ্ছে।
হ্যাঁ, পরের বার আবার খাবে, পরের বার আবার খাবে।
এখানে একটা জিনিস ভালো, সব কিন্তু শেয়ার করে খাওয়া যায়, এই জিনিসটা খুব ভালো। তাই জন্য আমরা বেশি হাবিজাবি অর্ডার দেইনি, মাছ মাংস অর্ডার দিয়েছি আর সবাই মিলে খাচ্ছি। এবার নেব আমার পছন্দের ইলিশ, ইলিশ পাতুরি। মাছের সাইজটা দেখো,
তো চলে যাবে।
আর একদম ডিম ভরা মাছ।
হ্যাঁ, করে সিসিটিভি আছে।
চলো একটু মাছটা ভেঙে খেয়ে দেখি।
ইলিশ মাছ ঝোল দাও,
হুম হুম আমি ইলিশ মাছটা খেয়ে হারিয়ে গেলাম
হারিয়ে যেও না, তাহলে পরের বছর জন্মদিন আর হবে না।
বাবা। আর একদম লাস্টে নিয়ে নিলাম এই যে মটন।
ওই
এবার এটা একটু টেস্ট করি। মাছগুলো তো সব অসাধারণ ছিল। দেখি এবার মটনটা কেমন। ওদের তো সবার খুবই ভালো লেগেছে।
মাকারে।
টুকরো পিস মাংস খেয়ে তো বাকরুদ্ধ হয়ে গেছি, কি বলবো বুঝতে পারছি না, এত সুন্দর বানিয়েছে। দেখো দেখো মেঘা ইলিশ মাছ খাচ্ছে। ওই ওই কোনাটুকুনি নিয়েছে, পিছনের যে কোনাটুকুনি ওইটুকুনি শুধু নিয়েছে।
কোনাটাই অনেক বড় ছিল।
বিল বই নিয়ে চলে গেল। আর দিয়েছে কি সুন্দর পানগুলো দেখো, সঙ্গে দাঁত খোঁচানোর জন্য কাঠি। নে, আমি তো খাই না, তোরাই খা। আমিও খাবো না, তোর বাবাও খাবে না। হ্যাঁ খা, তুই খা, খা তুইও খা। আর আমি এই যে পানের থেকে খুলে কাঠিটা নিয়ে নিয়েছি।
কোন দিক দিয়ে তুলবি?
আর ফটো তুলছে সরকারবাবু। ফটো তোলার কি পোজ।
তুমি আমার দুটো দাঁত বের করো দুদিক দিয়ে।
এই দুটো কাঠি গুঁজে দে তোর বাবা দাঁতের ফাঁকে। হয়েছে হয়েছে হয়েছে, ও ভয় পেয়ে গেছে।
আমার চুমু খায় নেবে।
বাইরে আমরা বেরিয়ে গেলাম, এবার বাড়ি যাব। এই যে মেঘামুনকে নিয়ে চলে যাচ্ছে, টাটা টাটা টাটা। তারপর ওদেরকে ছেড়ে দিয়ে এসে তারপর আমাকে নিয়ে যাবে। আমি ততক্ষণ হেঁটে হেঁটে একটু এগোতে থাকি।
এই যে মেঘামনকে ছেড়ে দিয়ে সরকারবাবু এখন আমাকেও নিতে চলে এসেছে।
ওখান থেকে আমরা এখন চলে এসেছি একটু মিষ্টির দোকানে।
অনেক বছর পরে।
দেখি, হ্যাঁ এই দোকানটা আমরা অনেক বছর বাদে এলাম। দেখি কি মিষ্টি খাওয়া যায় এখান থেকে। এই মিষ্টিগুলো কি কিউট লাগছে, উপরে আবার জেমস দিয়ে সাজিয়ে দিয়েছে। কত রকমের সন্দেশ। ওপাশটা একটু গিয়ে দেখি।
না না, গলা ব্যথা। কেন দই দিয়ে শুরু করো।
এই যে প্রথমেই নিলাম একটু দই, মিষ্টি দই। এই খেয়ে কেমন, তুমি খাও দেখি কেমন, মানে আগের মতো টেস্ট আছে?
দইয়ের মেশান দোকান হেভি খেতে,
আছে।
এই দোকান থেকে খেতে ভালো। আমি বললাম পরবর্তীতে আসি আমি।
এবার এই মিষ্টিটা নিলাম, এটা একটু খেয়ে দেখি।
জানি না কেমন খেতে।
খাও,
গা পড়ে গেল, গলা ফলা।
কেমন খেতে, ভালো?
আমাকে তো অফার দিয়েছিল যে যে কটা ইচ্ছা মিষ্টি খেতে পারো, কিন্তু রেস্টুরেন্ট থেকে ওই পরিমাণ খাবার খেয়ে বেরিয়ে আমি আর বেশি মিষ্টি খেতে পারিনি। এবার আমরা চললাম বাড়ির দিকে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও খুব তাড়াতাড়ি আসবো একটা নতুন ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা।